বিকাল, শুভ বিকেল। কেমন আছেন সবাই? ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসলাম, আশা করি সবাই ভালো আছেন। কেমন কেটেছে সবার সারাটা দিন?
ম্যাডাম, তাহলে আপনি অতীতে যান।
হ্যাঁ, আমি যাচ্ছি।
উঠাই দিচ্ছি।
উঠাই দিচ্ছে? আচ্ছা, আমি আসতেছি। আশা করি সবাই ভালো আছেন। আমি হচ্ছে চেম্বারে আছি এখন, কোনাবাড়ি ল্যাবের হাসপাতালে। আমি বের হয়ে গিয়েছিলাম, কাজ শেষ, মানে রাস্তা থেকে আবার ফেরত এসেছি, ইমার্জেন্সি একটা পেশেন্ট ছিল, তো সেই জন্যই আসলে রিটার্ন এসেছি আবার চেম্বারে। তো একটু ওটিতে যাব, তো শেষ হলে দেন হচ্ছে আবার গাজীপুর ক্রিসেন্ট হসপিটালে যাব। তো যাই হোক, কেমন আছেন সবাই? তো একটু সময় হচ্ছে ফ্রি বসে আছি, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু গল্প করি। আমার প্রায় সময় দেখা যায় আমার পেজ যে Dr. Rita Taher, সেখান থেকে হচ্ছে Facebook page doctor Rita Taher থেকে প্রায়ই লাইভে আসা হয়, বাট সেজন্য অনেকের সাথেই হচ্ছে মানে সরাসরি কথা বলাটা সুযোগ হয়ে যায় লাইভে, কারণ লাইভে থেকে যে কমেন্টস করছেন বা করেন সেটার কিন্তু আমি সাথে সাথে রিপ্লাই দিয়ে দিই। আর ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে যেটা হয় যে অনেক ব্যস্ত থাকতে হয়, অনেকে অনেক কমেন্টস করেন, হয়তো টাইমলি সেই কমেন্টসটা পড়া হয় না, দেখা হয় না, রিপ্লাই দেওয়া হয় না। পরে যদিও আমি দেওয়ার চেষ্টা করি, তাতে হয় অনেকে হয়তো আমাকে খুঁজে পান না, আমার সাথে একটু কথা বলতে চান, সেটাও সুযোগ হয়ে ওঠে না। সেজন্য কিন্তু ইউটিউব চ্যানেলেও এখন আমি লাইভে চলে আসতেছি। আমি যদিও এটা জানতাম না যে ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসা যায়, জানতাম, বাট কিভাবে আসা যায় সেটা আমার অজানা ছিল। জাস্ট পরশু দিন হয়ে আমি জানতে পারলাম যে ইউটিউব চ্যানেল থেকেও লাইভে আসা যায়। আমিও খুশি হয়ে গেলাম, আর খুশি মনে কিন্তু আমি পরপর তিন দিনই লাইভে আসতেছি। পরশু দিনও অল্প একটুর জন্য লাইভে এসেছিলাম, বাট আনফর্চুনেটলি আমার মোবাইলে চার্জ ছিল না, মোবাইলটা অফ হয়ে গিয়েছিল। দেন হচ্ছে গতকালকে আমি লাইভে এসেছিলাম এবং এখনও একটু সময় পেয়ে আমি লাইভে চলে এসেছি। তো যে যেখানে আছেন, কে কোথা থেকে হচ্ছে আমাকে ফলো করেন, হচ্ছে আমার সাবস্ক্রাইবার স্পেশালি হচ্ছে ইউটিউব চ্যানেলে হচ্ছে সবাই জয়েন করুন, জয়েন করে আমাকে জানিয়ে দিন কে কোথা থেকে আমাকে ফলো করছেন, আমার ভিডিওগুলা হচ্ছে আপনাদের কেমন লাগে এবং আর কি কি টপিকস নিয়ে আলোচনা করলে আপনাদের হচ্ছে উপকৃত হবেন, আপনারা হচ্ছে ভালো লাগবে, সেগুলোও কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আপনারা যখন ভালো ভালো রিভিউ দেন, ভালো ভালো কমেন্টস করেন, তখন কিন্তু আমাদের স্পেশালি ডিজিটাল মানে যেই অনলাইন যে মিডিয়াটা আছে সেখানে কাজ করে আনন্দ পাওয়া যায় এবং কাজের আগ্রহটাও কিন্তু বেড়ে যায়। কিন্তু আপনারা যখন মানে কিছুই বলেন না, রেসপন্স করেন না, তখন কিন্তু মানে একটু কনফিউশনে পড়ে যায় আসলে কি আমার ভিডিওগুলো কারো উপকারে আসছে, তাদের কি উপকৃত হচ্ছেন।
একটু কনফিউশন থাকে। সো যদি কারো ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টস করে জানান, খারাপ লাগলেও কমেন্টস করে জানান, কারণ হচ্ছে আমি তো আমার ভুলটা, আমার যেই রংটা হয়তো আমার কাছে ধরা পড়বে না, আমি বুঝতে পারবো না, বাট আপনারা যদি আমাকে হেল্প করেন তাহলে কিন্তু সেটা আমি খুব সহজেই হয়তো বুঝতে পারবো এবং কারেকশন করে ট্রাই করবো। আর কি কি বিষয় নিয়ে আলোচনা করলে আপনাদের উপকৃত হবেন আপনারা, সেটা আমাকে কাইন্ডলি জানাবেন। তো কেমন আছেন সবাই? হচ্ছে আমি আসলে জানি না কে কে জয়েন করেছেন বা কতজন জয়েন করেছেন, সেটা ফেসবুক হচ্ছে লাইভে যেমন দেখা যায় যে এতজন হচ্ছে ভিউজ আছে, অনলাইনে আছেন। এখন আসলে কতজন অনলাইনে আছেন, কে কে দেখছেন সেটা আমি বুঝতে পারছি না। এটা আদৌ কি বোঝা যায় কিনা সেটাও আমি জানি না। যদি কারো জানা থাকে বা কেউ দেখে থাকেন বা দেখতেছেন লাইভে জয়েন করে আছেন, সেটা আমাকে একটু জানান যে রিপিট কলটা আসে, দেন হয়তো বুঝতে পারবো ইমার্জেন্সি, দেন আমি সেটা লাইভ থেকে বের হয়ে হচ্ছে ফোনটা হয়তো রিসিভ করতে হবে। হ্যাঁ, কেউ কি জয়েন করেছে কিনা আমি কিছুই বুঝতে পারছি না। আসলে কিভাবে বোঝে সেটাও আমি জানি না। কারো যদি জানা থাকে সেটা আমাকে জানান। যেমন ফেসবুক পেজে যখন আমি লাইভে আসি তখন কিন্তু শো করে যে এতজন হচ্ছে বর্তমানে হচ্ছে লাইভটি দেখছেন, কমেন্টস করলেও সেটা দেখা যায়। ইউটিউব চ্যানেল থেকে কি সেটা দেখা যায় কিনা, বোঝা যায় কিনা আমি বুঝতেছি না। আচ্ছা দেখা যাক, আমি বলতে আচ্ছা কি কি টপিকসগুলো নিয়ে হচ্ছে কথা বললে বা আলোচনা করলে আপনারা হচ্ছে উপকৃত হবেন। আমি সাধারণত আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, যেটা Dr. Rita Taher নামে আছে, আমি গাইনি, প্রসূতি এবং বন্ধ্যাত্ব মায়েদের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করি এবং পাশাপাশি হচ্ছে মে আলট্রাসোনোগ্রামটা নিয়ে আমি আলোচনা করি। হ্যাঁ, আমি একজন সনোলজিস্ট এবং হচ্ছে গাইনি প্র্যাকটিশনার। তো যা যদি কারো কোনো কিছু আমার কাছে জানার থাকে, আমার কাছে কিন্তু আপনারা লাইভে সরাসরি কোশ্চেন করতে পারেন। আমি চেষ্টা করব লাইভে লাইভে থাকা অবস্থায় আপনাদের সেটা রিপ্লাই দেওয়ার জন্য। কেউ কি লাইভে জয়েন করেছেন? কাইন্ডলি একটু কমেন্টস করে জানান যে হাই হ্যালো কিছু একটা বলেন, তাহলে আমি বুঝতে পারবো যে কেউ না কেউ হয়তো লাইভটি দেখছেন। যদিও আমি ইউটিউব চ্যানেলে লাইভে একদমই হচ্ছে নিউ, আমি আসলে বুঝতেছি না যেটা কি হচ্ছে, দেখছেন কি না দেখছেন না, লাইভ কি চলছে নাকি চলছে না, আমি কনফিউজড। ইউটিউব চ্যানেলটায় আমি আসলে একটু বুঝতেছি না লাইভটা, বাট ফেসবুকে কিন্তু খুব ক্লিয়ারলি বোঝা যায় যে না আসলে কিছু একটা কতজন জয়েন করেছেন, কতজন শুনছেন, কেউ কেউ আচ্ছা কেউ একজন মেবি কমেন্টস করেছেন, মিস মুর্শিদা, আচ্ছা মুর্শিদা কমেন্টস করেছেন, হ্যালো মিস, হ্যালো।
Thank you miss Murshida, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনি অ্যাটলিস্ট রেসপন্স করেছেন। কেউ যদি জয়েন করে থাকেন আমি সেটা কিন্তু বুঝতে পারছি না। আচ্ছা যাই হোক, আমার ইউটিউব চ্যানেলে যারা যারা হচ্ছে আমাকে ফলো করেন, আমার সাবস্ক্রাইবার্স তো আছে সম্ভবত একান্ন হাজার নয়শো প্লাস। আলহামদুলিল্লাহ আপনাদের সবার সাপোর্টেই হচ্ছে আমার পেজটি, আমার ইউটিউব চ্যানেলটি এক পা দুপা করে এগিয়ে যাচ্ছে। আমি সাধারণত আমার পেজে বা ইউটিউব চ্যানেলে আমি কাজ করছি গাইনি, প্রসূতি এবং বন্ধ্যাত্ব মায়েদের চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে এবং হচ্ছে আলট্রাসোনোগ্রাফিটা নিয়ে। তো আমি চেষ্টা করছি আপনারা যেই প্রশ্নগুলো আমাদের কাছে জানতে চান সেই প্রশ্নগুলো ধরে ধরে হচ্ছে কন্টেন্ট তৈরি করার জন্য, ভিডিও বার্তা আপনাদেরকে দেওয়ার জন্য। আমি জানি না আপনারা উপকৃত হচ্ছেন কিনা বা কতটুকু উপকৃত হচ্ছেন। যদি আপনাদের ভালো লাগে বা আপনারা মনে করেন যে না এগুলো আপনাদের হেল্পফুল, তাহলে আমাকে জানাবেন। এই জন্যই হচ্ছে আমি লাইভ সেশনটা খুঁজে খুঁজে বের করেছি, জেনে নিয়েছি যে লাইভে যেটা হয় যে আমি সরাসরি আপনাদের কোন টপিক্সটা নিয়ে আলোচনা করলে হচ্ছে আপনি জানতে পারবেন। কারণ এক একজনের দেখা যায় যে একটা প্রশ্ন, যেমন ধরেন যে একজনে প্রশ্ন করলো যে ম্যাডাম বাচ্চা দিনে কতবার নড়াচড়া করে প্রেগনেন্সিতে, এটা হলো একজনের, মানে আমাকে প্রশ্ন করেছে, কিন্তু এই প্রশ্নটা কিন্তু শুধু একজনের না, এমন প্রচুর পেশেন্টের সেম প্রশ্নটাই কিন্তু অনেকের থাকে। তো আমি চেষ্টা করি এই প্রশ্নগুলো ধরে ধরে আপনাদের জন্য ভিডিও মেক করার জন্য, কন্টেন্ট তৈরি করার জন্য, যেন আপনার একটা প্রশ্ন আমার, আমি মনে করি এই সেম প্রশ্নটাই শুধু একজনের না, এরকম হাজার হাজার মানুষের যে হচ্ছে হয়তো জানে না, কিংবা হচ্ছে ডক্টরের কাছে গেলে অনেক সময় বলতে ভুলে যায়, কিংবা হচ্ছে ডক্টরকে জিজ্ঞেস করবো নাকি করবো না, ডক্টর কি মনে করবে, অনেকে একটু ভয় পায়, অনেকে একটু লজ্জা পায়, অনেকে ভুলে যায়। সব কিছু মিলিয়ে আমি চেষ্টা করি আমার কমেন্টসে যারা যে প্রশ্নগুলো আমাকে করে থাকেন সেই প্রশ্নগুলা ধরে ধরে আমি হচ্ছে আলোচনা করে ভিডিও তৈরি করার চেষ্টা করি। তো আপনারা হচ্ছে সবাই, আমি এখন একটু আমার একটু কাজ আছে, আমি কাজে যাব, একটু ওটিতে যাব, তো একটু সময় ফ্রি ছিলাম তাই ভাবলাম যে একটু আপনাদের সাথে আলোচনা করে যাই, গল্প করে যাই। আমি প্রায়ই হচ্ছে এখন ইউটিউব চ্যানেল থেকে ইনশাল্লাহ লাইভে আসব, তো সবাই সাপোর্ট দিবেন এবং আপনাদের যদি কোনো কিছু নিয়ে জানার থাকে, কোন কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করলে আপনাদের হচ্ছে উপকৃত হবে, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব অবশ্যই সেই কমেন্টসে রিপ্লাই দেওয়ার জন্য এবং সেই কমেন্টস অনুযায়ী আপনাদের জন্য ভিডিও মেক করার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।